বিশেষ করে ওলিপুরের মানুষ সবাই মনে হয় আপনার কোম্পানির দিকে, সবাই মনে হয় কোম্পানির চাকরি করে, কোম্পানিতে কাজ করে। তো ভাই, আপনি যদি কোম্পানির কাজ করার সাথে সাথে আল্লাহর কাজটাও করেন, পাঁচ ওয়াক্ত নমাজ, কোনো কোম্পানি আপনাকে বাধা দিবে না নমাজ পড়তে, কোনো ফ্যাক্টরি আপনাকে বাধা দিবে না নমাজ পড়তে। যেই ফ্যাক্টরিতে কাজ করাকালীন সময়ে নমাজে বাধা দিবে, আল্লাহর বিধান পালন করতে বাধা দিবে, রোজা রাখতে বাধা দিবে, নমাজ পড়তে বাধা দিবে, এই সমস্ত কোম্পানিতে কাজ করার দরকার নাই। এগুলা ছেড়ে দেন, এগুলা ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা কইরা অন্য কাজ তালাশ করেন, দেখবেন আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিছে। কে করে দিব ভাই রিজিকের ব্যবস্থা? আল্লাহ রিজিকের মালিক কে? আরো জোরে বলেন, রিজিকের মালিক কে? কে রিজিকের মালিক? আল্লাহ রিজিকের মালিক। এই জন্য কোনো মালিক, কোনো ধরনের ফ্যাক্টরি বলেন, কোনো ধরনের কোম্পানি বলেন, যদি কোম্পানি আমাকে নামাজ পড়তে দেয় না, আল্লাহর বিধান পালন করতে দেয় না, আমার চাকরির দরকার নাই, এই ফ্যাক্টরিতে কাজ করার দরকার নাই। বড় মালিক হল যিনি, যিনি সবকিছুর পরিচালনা করনেওয়ালা, যিনি জগৎকে সৃষ্টি করছেন, আপনাকে সৃষ্টি করছেন, আমাকে সৃষ্টি করছেন, উনি রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন, উনি আপনার খাওয়ানোর ব্যবস্থা করে রাখছেন। দেখবেন সন্তান জন্মগ্রহণ করার আগেই তার মায়ের বুকের মধ্যে বাচ্চার দুধের ব্যবস্থা আল্লাহ করে দেন। জন্মগ্রহণ করার আগে যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন, ওই আল্লাহ জন্মগ্রহণ করার পরেও আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন, আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন। কোনো মানুষের হাতে রিজিকের ব্যবস্থা নাই। এই জন্যে যেই কোম্পানিতে, যেই ফ্যাক্টরিতে তাইকা নমাজ পড়া যায় না, কোরআন সুন্নাহ অনুপাতে আমল করা যায় না, দাড়ি রাখতে দেয় না, দাড়ি খাই চালাবার কথা বলে, এমন ফ্যাক্টরিতে কাজ করার কোনো দরকার নাই। আসেনি অনেক ফ্যাক্টরি হল আছে, অনেক কি আছে, কোম্পানি আছে, যেই কোম্পানিতে আমার মতো আপনার মতো দাড়িওয়ালার চাকরি নাই।
ওয়াজও আছে, কথা বুঝতাইছে না, ভয়েস ছাড়ে দেন।
কিতা নাই? চাকরি নাই।
এমন আবার কি লেখাইছে?
রাখে কোন তারে যত তুলাইয়া রাখে, একবারে ডাবল শিট মারছে, এটা নিয়ে দেখে দেখে তুগাইয়া তুগাইয়া রাখে, রাখেনি।
আচ্ছা, দিমু না মাইক।
হ্যাঁ, এই জন্য দেখবেন আটকা ফ্যাক্টরির মধ্যে আগুন লেগে গেছে, আটকা ইন্দা গজবাইয়া পরে ইন্দা দেখা যায় বাইঙ্গা ফুইরা জায়গা, আর নাইলে দেখা যায় টাটা একটা ফুইরা জায়গা, আর না নতুবা দেখা যায় আগুন লেগে গেছি গা, সারা ফ্যাক্টরি জ্বলে জায়গা, জ্বলেনি। এগুলা হয় কোন কারণে? মালিক রে খুশি করে না, মানুষরে খুশি করতে চায়, এই জন্যে এমন হইয়া থাকে। তিন নাম্বার আল্লাহর রসুল বলছেন যে এমন একটা এক ব্যক্তি, যেই ব্যক্তি একটা বাদী আছে, ওই বাদীকে সে আদব শিখাইল, এরপরে দিন শিখাইল, আদব শিখাইল, দিন শিখাইল, ভালো করে দিন শিখাইল, ভালো করে দিন বুঝাইল, বুঝানির পরে ওই বান্দিটাকে আজাদ করে দিল, এরপরে মহিলাকে বিবাহ করে নিল। আল্লাহর রসুল বলেন এমন মালিকের জন্য ডাবল সওয়াবের ব্যবস্থা রয়েছে। তো ভাই দেখেন, এই হাদিসের মধ্যে বান্দি বেটিরে দিন শিখানোর কারণে বলছেন ডাবল সওয়াবের অধিকারী হইব, ডাবল সওয়াব পাইব। হ্যাঁ, আর আমরা যদি স্বাধীন মহিলাদেরকে দিন শিখাই, সওয়াব কি তা কম পাইব না ডাবল পাইব আরো?
আরো ডাবল হইতাম না। আল্লাহর খাজানার তো কোনো কিছুর অভাব নাই। এই জন্যে ভাই আমরা যা শুনলাম এগুলার উপর আল্লাহ যেন আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করেন। এবং এই মাদ্রাসা জামিয়া ফারুকিয়া শামসুল উলুম বালিকা মাদ্রাসার জন্য প্রত্যেকেই দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ যেন এই মাদ্রাসাকে, মাদ্রাসার উস্তাদবৃন্দ শিক্ষিকাবৃন্দ যারা আছেন প্রত্যেকরে যেন আল্লাহ কবুল করেন, প্রত্যেকরে যেন আল্লাহ নেকের সাথে হায়াত বাড়াইয়া দেন এবং এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম এবং